যানজট পুরুলিয়া শহরে নিত্যদিনের সঙ্গী। প্রায় প্রতিদিনই যানজটের কারণে সমস্যার মধ্যে পড়তে হয় শহরবাসীকে। আর এই যানজটের অন্যতম মূল কারণ বেআইনি টোটো। তাই এবার বেআইনি টোটোর বিরুদ্ধে অভিযানে নেমেছে পুরুলিয়া পৌরসভা ও প্রশাসন। পুরুলিয়া শহরে প্রায় দুশোটি বৈধ টোটো রয়েছে। সেই টোটোগুলিতে লাগানো রয়েছে পৌরসভার স্টিকার। এই স্টিকার ছাড়া টোটোতে চাপলে হতে পারে বিপদ, বলছে পুরসভা। তাই পুর দফতরে স্টিকার ছাড়া টোটোতে না চড়ার বার্তা দিলেন পুরুলিয়ার পুরপ্রধান। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে বেআইনি টোটোর বিরুদ্ধে। ধারাবাহিকভাবে আগামী দিনে এই অভিযান চলবে বলে জানা গিয়েছে পুরসভা সূত্রে। এ বিষয়ে পুরুলিয়া পৌরসভার পুরপ্রধান নবেন্দু মাহালি বলেন, বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী বৈধ টোটো শহরে চলাচল করতে পারবে, তা না হলে টোটো চালকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। নাগরিকদের কাছে আবেদন, পৌরসভা স্টিকার লাগানো টোটোতে যাতে তারা ওঠে, কারণ সেই সমস্ত টোটোর সমস্ত কাগজপত্র পৌরসভার কাছে জমা থাকছে। তাতে পরবর্তী সময়ে কোনো সমস্যা হলে ব্যবস্থা নেওয়া যাবে। অনেক ক্ষেত্রেই সাধারণ নাগরিক ও পর্যটকদের হয়রানির শিকার হতে হচ্ছে টোটো চালকদের জন্য। তাই বিপদ এড়াতে পৌরসভা স্টিকার লাগানো টোটোতেই ওঠার আবেদন জানান তিনি।
মিটিংয়ে এই নিয়ে আলোচনা হয়েছে। একটা নির্দিষ্ট নিয়ম করে আমরা বলেছি যে আমাদের শহরে এর বেশি পারমিট দেওয়ার কথা নয়। আমরা মূলত বলেছিলাম যে শহরের ক্ষেত্রে কিছু নিয়ন্ত্রণ দরকার। রীতিমতো শহরের টোটোতে যারা টোটোতে চলাচল করবে তাদের স্টিকার, ই রিক্সা তাদের দেওয়া হয়েছে। তো মাত্র দুশো আমরা অ্যাপ্লিকেন্ট পেয়েছি। কিছু ই রিক্সা চালক তারা কোনোভাবেই কোনো নিয়মের তোয়াক্কা করছেন না, কোনো নিয়ম মানছেন না, অথচ দুশো ই রিক্সা চালক তারা তো নিয়ম মেনে কাগজপত্র করে। এটা লাগাতারভাবে চলবে এবং কোনো শিডিউল টাইম বলা নেই, সারপ্রাইজড হবে। নাগরিকদেরও আবেদন করব যে পৌরসভার স্টিকার দেখে গাড়িতে চড়ুন। আপনি যখনই কোনো টোটো দেখবেন তখনই সেই টোটো বা ই রিক্সা পৌরসভার স্টিকার লাগানো আছে কিনা, কারণ তার রেজিস্ট্রেশন, তার নাম্বার সমস্ত কিছু আছে। ফলে যদি কিছু ঘটে যায়।
পুরুলিয়া রোড সেফটি কমিটির বৈঠকের পরেই পুরুলিয়া শহরে বেআইনি টোটোর বিরুদ্ধে অভিযান শুরু হয়। পুরুলিয়া পুরসভার অভিযোগ, এই শহর লাগোয়া যে সকল জাতীয় সড়ক আছে সেখানে নিয়ম বহির্ভূতভাবে টোটো চলছে। এছাড়াও এই শহরে বহু টোটো চালকের ড্রাইভিং লাইসেন্স নেই, নেই ইন্স্যুরেন্স, তারা ট্যাক্স দেয় না, পুরসভার বিশেষ পারমিট করানো নেই সেই সমস্ত টোটোতে। তাই ওই টোটোগুলির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে পৌরসভা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।